ছোটবেলার কথা মনে পড়ে গেল নদীর পাড় এসে। এক সময় নদীতে এভাবেই গোসল করতাম বন্ধু বান্ধব সবাই নিয়ে। আজকে তাই দেখতেছি, শুক্রবার বন্ধ পেয়েছে, সবাই গোসলে আনন্দ করতেছে আর কি। সেই সাথে সাথে সূর্য অস্ত যাচ্ছে, কিন্তু ওদের আনন্দ শেষ হয়নি। খুবই ভালো লাগতেছে আর কি। সিনারিগুলো খুব ভালো লাগতেছে দেখার মতো। সেই সাথে সাথে আমার বন্ধুরা যারা আছেন তাদেরকে সবাইকে বলতেছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট পেলে ভিডিও করতে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থ কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।